নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি মার্গী অবস্থায় কি রেজাল্ট দেবে এবং 2025-এ শনির পরিবর্তনের পর আপনাদের কোন কোন বিষয়ে ফোকাস করার প্রয়োজন রয়েছে সেগুলো নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনাদের জন্য শনি একটি যোগকারক গ্রহ এবং যোগকারক গ্রহ যখনই বক্রি হয় তখন আমাদের জীবনের অনেক দিক থেকে বাধাবিঘ্ন কিন্তু সৃষ্টি হয়। যাদের বৃষ লগ্ন তাদের জন্মছকে শনির প্রভাব ভালো থাকলে অবশ্যই জীবন কিন্তু সফল হয় এবং কাজকর্মের মধ্যেও গতি তারা দেখে। তো এখন শনি বক্রি অবস্থায় বেশ কিছু বিষয়ে আপনাদের বাধাবিঘ্ন তৈরি করছিল, কারণ শনি হচ্ছে আপনাদের কর্মপতি এবং কর্মস্থান দিয়েই শনিদেব গোচর করছে। এখন বক্রি অবস্থায় বেশ কিছু বিষয় বাধাবিঘ্ন আসছিল, এবার কিন্তু আস্তে আস্তে সেই বাধাবিঘ্নগুলো দূর হবে, আপনাদের কর্মের মধ্যে গতি আসবে। ডিপার্টমেন্টাল চেঞ্জেস হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ট্রান্সফারের যোগ তৈরি হবে। যদি প্রমোশন কারোর আটকে ছিল তো এবার সেটা সম্ভব হবে। যেতে যেতে শনিদেব কিন্তু এখানে অবশ্যই আপনাদেরকে কিছু দিয়ে যাবে, কারণ শনিদেব আর কিছুদিন আপনাদের দশম স্থান দিয়ে গোচর করছে। এরপর শনিদেব একাদশ স্থানে প্রবেশ করবে, আপনাদের লাভ স্থানে। সেখানে আরও বেশি সাপোর্ট শনিদেব আপনাদেরকে এনে দেবে। শনির দৃষ্টি আপনাদের দশমে বসে দ্বাদশ, চতুর্থ ও সপ্তমে পড়ছে। তো খরচের মধ্যে নিয়ন্ত্রণ করার সুযোগ এবার আপনারা পাবেন। যেসব অতিরিক্ত খরচগুলো হচ্ছিল, উল্টোপাল্টা খরচগুলো হচ্ছিল, এবার কিন্তু সেগুলো আপনারা চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন। নতুন করে কিছু শুরু করতে চাইছিলেন বা কোনো রকম পরিবর্তন করতে চাইছিলেন সেগুলো করতে পারেন। প্রপার্টি রিলেটেড কাজকর্ম এবার সম্পূর্ণ হবে। কোনো কনস্ট্রাকশান করার কথা আপনারা ভাবছিলেন বা কোনোভাবে হচ্ছিল না, কোনো কারণে এইসব কাজকর্মগুলো একটু বাধাবিঘ্ন হয়তো আপনারা লক্ষ্য করছিলেন, এবার সেগুলো সম্পূর্ণ হবে। প্রপার্টিতে যদি কোনো রকম ডিসপিউট ছিল সেগুলো ঠিক হবে। আপনারা ইমোশনালিও কিন্তু অনেকটা স্ট্রং এবার হবেন এবং ভাগ্যের সাপোর্টও পাবেন।
বৃষ রাশি লগ্নের যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে ব্যবসা বাণিজ্য বড় করার জন্য এটা খুব ভালো সময়। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও করতে পারেন। যারা ফ্যামিলি ব্যবসার সাথে যুক্ত আছেন তারাও কিন্তু ভালো গ্রোথ এবার দেখতে পাবেন। যাদের বিবাহ আটকে গেছিলো, বিবাহ রিলেটেড কাজকর্মের মধ্যে কোনোভাবে বাধা বিঘ্ন আসছিল, এবার সেগুলো দূর হবে। পদ প্রমোশন বা স্যালারি ইনক্রিমেন্টের সুযোগও কিন্তু এখানে তৈরি হচ্ছে। ব্যবসা, জব উভয় ক্ষেত্রেই আপনারা এবার গতি লক্ষ্য করতে পারবেন। 2025-এ শনিদেব আপনাদের একাদশ স্থানে চলে আসবে। একাদশে শনি কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং শনিদেব আপনাদের জন্য যোগকারী গ্রহ। তো একাদশে খুব ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করবেন। একাদশে শনি এসে কোনোভাবে আপনাদের ইনকামকে অবশ্যই বাড়াবে। তো আপনারা যারা ইনকাম, নিজের প্রোফাইল গ্রোথ চাইছেন তারা এখন থেকেই এই সব বিষয়গুলোর মধ্যে কাজ করার চেষ্টা করুন, প্রপার প্ল্যানিং করার চেষ্টা করুন। সঠিক গ্রোথের জন্য সময়ের সঠিক প্রয়োগ করতে হবে, নিজেদের লাইফের মধ্যে চেঞ্জেস নিয়ে আসতে হবে এবং অর্গানাইজভাবে জীবনযাপন করতে হবে। 2025-এ আপনাদের ইচ্ছার মধ্যেও অনেক কিছু পরিবর্তন আসবে, আপনাদের দূরদর্শিতা আসবে, পজিটিভ চিন্তাধারা আপনারা করতে পারবেন এবং অনেক কিছুর মধ্যে প্ল্যানিং করে আপনাদেরকে চলতে হবে। টাকা পয়সা রিলেটেড বড় কোনো নির্ণয় আপনাদের নিতে হবে। তো এখন থেকেই মানি ম্যানেজমেন্ট আপনাদেরকে করতে হবে, কোথায় ইনভেস্ট করবেন, কোথা থেকে টাকা বের করবেন, এইসব বিষয়গুলো নিয়ে এখন থেকে আপনাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। অনেক লম্বা সময় ধরে লাভ নিতে পারবেন সেরকম কোনো ইনকাম 2025-এ আপনাদের শুরু হতে পারে। আপনারা অনেক বেশি দূরদর্শী চিন্তাধারা করতে সক্ষম হবেন, ক্রিয়েটিভিটি বাড়বে এবং বুদ্ধির সঠিক প্রয়োগ আপনারা করতে পারবেন। আধ্যাত্মিক ও ভৌতিক জীবনের মধ্যে একটা ব্যালেন্স রেখে আপনাদেরকে চলতে হবে। এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল রাখতে পারেন তো নিশ্চিতরূপে 2025-এ আপনারা শনিদেব থেকে পজিটিভ রেজাল্ট নিতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল, সাথে 2025-এর কিছু বেসিক আইডিয়া। শনির পরিবর্তনের পরে আমরা চেষ্টা করব বড় ভিডিও নিয়ে আসার এই বিষয়ে। এখনের জন্য এইটুখানি। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।